নমস্কার, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। প্রত্যেকবারের মতন এবারেও ভেবেছিলাম অনলাইনে গ্রসারিগুলো আনবো, কিন্তু কি মনে হলো, ভাবলাম চলো এবারে দোকান থেকেই কেনাকাটা করে নিই একটু। তার সাথে মেয়েও অনেক দিন ধরে বলছিল একটা টেন্ট হাউস চাই, ডল হাউস চাই, এইসব। তো ভাবলাম ওর জন্য একটা কিছু খেলনা টেলনা কিনে নেওয়া যাবে একই সঙ্গে। তো এই যে আমরা সব বেরিয়ে পড়েছি, ওর পাপা, আমি আর মেয়ে করে। ও তখন থেকে গাড়িতে বসে বলেই চলেছে যে আমি কখন পৌঁছবো, কখন আমার খেলনাটা নেব। তো দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে বেরোনোর পরেই এত সুন্দর একটা রাস্তাটা, চারিদিকটা পরিষ্কার, দুদিকে গাছ। আমার তো বেশ ভালোই লাগে এইরকম রাস্তাতে যেতে। তো একটা ব্যাগ সঙ্গে করে নিয়েছি Grocery আনার জন্য, কিন্তু মনে হচ্ছে না ওই ব্যাগটার মধ্যে হবে। লিস্ট দেখে এর বাবা বলছে একটা ব্যাগ আনলে আর একটা ব্যাগই আনতে হতো। তো যাই হোক, আমরা কিছু Grocery কেনাকাটা করে লাস্টে ওর খেলনাকাটি নিয়ে করে এই যে বাড়িতে পৌঁছে গেছি। এই যে দেখো টেন্ট হাউস, এই যে একটা ছোট মোবাইল নিয়েছে আর নিল ডক্টর সেট। ডক্টর সেট ছিল ওর আগে, তাও একটু ভেঙে ভেঙে গেছিলো, তো আর একটা বললো নেবে। দেখো কি সুন্দর ছোট ছোট বাক্সের মধ্যে আছে। আমাদের ছোটোবেলায় আবার এইসব খেলনা ছিল না এত, আমরা তো বেশি আউটডোর গেমই বেশি পছন্দ করতাম আর সুযোগও পেতাম। ওরা অতটা সুযোগও পায় না আজকাল, তাই জন্য ইনডোর গেমেই ওদেরকে মন ভোলাতে হয়। তো আমারও বেশ পছন্দ হয়েছে বক্সটা। এবার চলো বক্সটা খুলে দেখে নেওয়া যাক ডক্টরের কী কী সামান আছে এখানে। খুলে নেওয়া যাক। মেয়ের আবার ব্লু কালার খুব পছন্দের, পিঙ্ক কালারের সাথে সাথে ব্লুটাও পছন্দ করে। এমনিতে ড্রেস কেনাকাটির ক্ষেত্রে আবার বলে পিঙ্ক কালারের ড্রেস দেখলেই বেশি পছন্দ। দেখো তো ডক্টর ব্যাগ থেকে সমস্ত জিনিস বের করে ফেললেন। এবার এই যে দেখো কী কী বেরোচ্ছে।
ডক্টরের জিনিসপত্র দেখা হয়ে গেছে, এবার চলো টেন্ট হাউসটা খোলার পালা। দেখি কীরকম আছে, ওটাকে আবার সেট করতে হবে। তো খুলতে চাইছে, ওর পাপা বলছে দাঁড়া আমি খুলে গুছিয়ে দিই, কিন্তু মেয়ে আর কিছুতেই শুনবে না, ওর আগেই তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে চাই ওইসব। তো এই দেখো এগুলো সেই কেমন বলবো, ওটা তোমার সেই কারেন্টের, আমাকে যেটা দেখে মনে হলো কারেন্টের ওয়্যারিং করার জন্য যে টাইপের পাইপগুলো হয় না ওই রকম। আর এখানে কাপড়টাও দিয়েছে, আমরা ওই যে জামা কাপড় মার্কেটিং করতে গেলে যে ব্যাগগুলোতে দিই ওই রকম পাতলা একটা কাপড়, কিন্তু ওগুলো দিয়েই ডেকোরেট করে এরকমভাবে একটা ফটো লাগিয়ে জঙ্গলের টেন্ট হাউসের মতন করে দিয়েছে। এটাতেই বাবা কত দাম। তো বলছি আর তাড়াতাড়ি করিস না, এরকম তাড়াহুড়ো করিস না, নয়তো এটাই আবার ছিঁড়ে যাবে এক্ষুনি। আর এত দামি জিনিসটা সেটা 7 দিনও যাবে না। তো চলো মোটামুটি সেট করে নেওয়া গেছে এটা। এবার এটাকে ঢাকা দিয়ে দিলেই টেন্ট হাউস রেডি হয়ে যাবে। বাচ্চারা খুশি হলে এই ছোটো ছোটো জিনিসগুলো দেখে আমারও বেশ মজা লাগে, মনে হয় টেন্ট হাউসের মধ্যে আমিও ঢুকে পড়ি। কিন্তু যাই হোক, আমি না সত্যি কথা বলতে একবার ঢুকেছিলাম, এটা সাইজটা এতটাই যে হামাগুড়ি দিয়ে আমাদের মতন বড় মানুষরাও ঢুকে করে বসতেই পারে। আমার মেয়ের সাথে আমি বসতেই পারি এই জায়গাটায়। তো চলো মেয়ে ঢুকে পড়েছে এখানে, বেশ মজা লাগছে ওর। দেখি এবার ওকে বলছি চল বাবা উঁকি দিয়ে দেখ, এই দেখো বেরিয়ে এলো। এই টেন্ট হাউসের দুটো সাইডে আবার মশারির নেটের মতন দিয়ে করে দেওয়া আছে, ওটা অল্প অল্প হাওয়া বাতাসও যাবে, আবার লাইটটাও ভালো মতন যাবে। সাইডে দেখো ওয়াইল্ড অ্যানিম্যালসের নাম সমস্ত কিছু দেওয়া আছে। এখানে আবার লেখা আছে welcome to my home, welcome to jungle. চারিদিকে খুব খুশি হয়ে গেছে, এই যে ঝাঁপাচ্ছে, বাহ। কিন্তু বেশি প্রেশার দিলে এটা এমনিই ভেঙে যাবে, যা হালকা ফুলকা দেখতে। ওই দেখো ডক্টর সেট নিয়ে ভেতরেই ঢুকে পড়েছে, ওখানেই মনে হচ্ছে আজকে ঘুমিয়ে পড়বে।
চলো মেয়ে টেন্ট হাউস নিয়ে খেলতে থাকুক, আমি ততক্ষণে গ্রসারিগুলো একটু গুছিয়ে নিই। ওই যে আগের মাসে তোমাদের দেখিয়েছিলাম না, ওই স্টোর রুমটা একটু সাজিয়েছিলাম গ্রসারি দিয়ে, ওটা আবার যেইকে সেই হয়ে গেছে। আর এই দেখো কখন এরা প্যাকেট খুলে ওসব খাওয়াও হয়ে গেছে, ওটা ডার্ক ফ্যান্টাসি চকলেট ওসব খেয়েও ফেলেছে। চলো এবার গ্রসারিগুলো একটু সাজিয়ে নেওয়া যাক। এই সমস্তগুলো আগের মাসের ছিল, ওগুলোই একটু কীরকম অগোছালো হয়ে গেছে, ওগুলো একটু এদিক সেদিক করে মোটামুটি গুছিয়ে নিলেই আমার আজকের মতন কাজ কমপ্লিট। ব্যাস মোটামুটি গুছিয়ে নিয়েছি। চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি।